হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। salman f rahman, anisul huq সহ আরো যারা ধরা পড়েছে তাদেরকে যখন আসলে police কোর্টে চালান দিচ্ছে, কোর্টে হাজির করছে, তখন দেখা যাচ্ছে তাদের বিরুদ্ধে বেশ কিছু মামলা আসছে, তাদেরকে remand এ নেওয়া হচ্ছে। কিন্তু এই মামলাগুলো নিয়ে কিন্তু নতুনভাবে প্রশ্ন তৈরি হয়েছে। কেন? Because salman f rahman-এর মতো একটা মানুষ বা আনিসুল হকের মতো একটা মানুষ, তাদেরকে যদি নিউ মার্কেটে একজন পথচারী বা একজন ছাত্র বা একজন লেবার মারা যাওয়ার কেসে remand এ নেওয়া হয় এবং মামলা দেওয়া হয়, তাহলে কিন্তু প্রশ্ন জাগে যে এটা কি তাকে বাঁচানোর জন্য তৈরি করা হচ্ছে, নাকি এত ছোট ঠুনকো মামলা কেন দেওয়া হচ্ছে, যেই মামলায় সকল অপরাধী হচ্ছে অজ্ঞাতনামা। ইভেন এটা নিয়ে কিন্তু একটা বিদেশি সাংবাদিক ডেভিড বার্গম্যান, সেও কিন্তু প্রশ্ন তুলেছে যে আওয়ামী লীগের সময় যে ধরনের প্র্যাকটিস হতো, খুবই সিলি সিলি মামলা নিয়ে বড় বড় নেতাদেরকে, মানুষজনকে হয়রানি করা হতো, তেমনই হচ্ছে কিনা। এটার উত্তর আমি দিচ্ছি। প্রথমত হচ্ছে নিয়ম যেটা হচ্ছে, police যদি কাউকে ধরে তাহলে 24 ঘন্টার ভিতরে কোর্টে হাজির করতে হয়, যার কারণে অনেককেই army ধরে রাখলেও যখন আসলে police দ্বারা আটক দেখাচ্ছে তার পরবর্তী দিনই আমরা দেখছি কোর্টে হাজির করছে। এই কারণেই হয়তোবা এই একটা স্টেজ ড্রামা তৈরি করা হচ্ছে এবং এটা লজিক্যাল, এবং সাপোর্টও করি। না প্রবলেম is যে এত বড় বড় মানুষ, যেমন salman f rahman, আমরা সকলেই জানি শেয়ার কেলেঙ্কারি সহ বিভিন্ন বড় বড় bank লুটের কাহিনীর সাথে এই salman f rahman-এর নাম জড়িত। ইভেন পার্থ, আমাদের রাজনীতিবিদ পার্থ, ইয়াং রাজনীতিবিদ পার্থ, সেও কিন্তু বলেছে salman f rahman-এর অপকর্মের জন্য তাকে দুইবার ফাঁসি দেওয়া উচিত। তাহলে যাকে দুইবার ফাঁসি দেওয়া উচিত তার জন্য কি যথেষ্ট পরিমাণ মামলা পাওয়া যাচ্ছে না, যেরকম ঠুনকো ছোটখাটো এবং মানে অজ্ঞাতনামার মামলাতে salman f rahman-কে ধরা হচ্ছে বা আনিসুল হককে ধরা হচ্ছে? ঘটনাটা হচ্ছে এই salman f rahman এবং anisul huq, তাদেরকে প্রথমত হচ্ছে একটা মামলা দিয়ে তাদেরকে রাখতে হবে। এই জন্য আসলে এই ছোট মামলাগুলো দেওয়া হচ্ছে, খুবই সিলি মামলা দেওয়া হচ্ছে। তাদের যে মূল অপরাধ, সেই অপরাধের তদন্ত দরকার, সময় দরকার। কিন্তু সেই সময় পর্যন্ত কি মামলায় আসলে এদেরকে রাখবে, যার কারণে আসলে এরকম সিলি সিলি মামলাগুলো দেওয়া হচ্ছে। এটার মানে ভাবার কোনো কারণ নেই যে salman f rahman বা আনিসুল হককে ছেড়ে দেওয়ার জন্য বা পরবর্তীতে যাতে সহজেই তারা আইনের অলিগলি দিয়ে মুক্তি পেয়ে যেতে পারে, এই জন্য এরকম মামলা দেওয়া হচ্ছে। এটা যদি কেউ ভেবে থাকে ভুল। তাদেরকে ইনিশিয়ালি এটা দিয়ে রাখা হচ্ছে, আটকে রাখা হচ্ছে, তাদের মূল অপরাধগুলোর তদন্ত হবে এবং বিশদ তদন্ত হবে, তারপরে কিন্তু এদেরকে বিচারের আওতায় আনা হবে।
এখন এই পাইপলাইনে আরও নিশ্চয়ই বহু বড় বড় নেতা রয়েছে। অলরেডি কিন্তু আরাফাতের উপর অনেকদিন ধরে বলছিলাম আমরা, তার উপর আলাদা নজর রয়েছে। কারণ গত আওয়ামী লীগের শাসনামলে আরাফাত যা ইচ্ছে তাই বলে মানুষকে মানে গাধা মনে করে বিভিন্ন রকম কথাবার্তা বলে গিয়েছে এবং গিলতে বাধ্য করেছে। এগুলোর জন্য অবশ্যই এখন হিসাব নেয়ার পালা এবং গুঞ্জন শোনা যাচ্ছে আরাফাত খুব শীঘ্রই ধরা পড়বে। সম্ভবত আরাফাতও এই army দের কাছেই রয়েছে এবং হয়তোবা দু একদিনের ভিতরে দেখবো আমরা তাকে আটক করা হয়ে যেতে পারে। এক এক করে সবগুলোই আসবে, সবগুলোকেই গ্রেফতার দেখানো হবে এবং অবশ্যই তাদের অপরাধের যে মানে বিশাল ভান্ডার, সেই বিশাল ভান্ডারগুলোকে গুছাতেও কিন্তু সময় লাগবে। একটা দুইটা অপরাধী তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া যাবে, কিন্তু তাদের অপরাধের আসলে ফিরিস্তি অনেক লম্বা। তো সবগুলো নিয়েই তাদের বিচার হোক, বিচার হবে, আমরা দেখতে চাই এবং খুব দ্রুততার সাথে দেখতে চাই। এবং এই বিচারটা যাতে দ্রুত হয় সেই জন্য আমি অবশ্যই সকল ছাত্র, শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কমিটি বা তাদেরকে বলবো না, সকল ছাত্র সকল জনতাকেই নজর রাখতে বলবো, দৃষ্টি রাখতে বলবো, সজাগ।